এই মেয়ে, কে তুমি?
দেখতে পারছো না আমি নতুন বউ?
নতুন বউ? এইটুকু মেয়েকে বিয়ে দিয়েছে। এই, তোমার বাড়ি কোথায়?
ওই তো দক্ষিণ পাড়া।
আমি তো থাকি উত্তর পাড়ায়, না চেনারই কথা। আচ্ছা, তুমি যাবে কোথায়?
উত্তর পাড়ায়।
উত্তরপাড়া তো দিহানদেরও বাড়ি। আচ্ছা, উত্তরপাড়া কার বাসায় যাবে তুমি?
দিহানের বাড়িতে যাব।
দিহানের বাড়িতে? ওই বাড়িতে কেন যাবা?
তুমি কি বোকা? বউ স্বামীর বাড়িতে যাবে না তাহলে কোথায় যাবে?
হ্যাঁ, স্বামীর বাড়ি? তোমার স্বামীর নাম কি?
দিহান। কি ব্যাপার, মেয়েটা চক্কর খেয়ে পড়ে গেল কেন?